কালিপুর রেল ব্রিজে চাঞ্চল্য, যুবতীর নদীতে ঝাঁপ, প্রাণে বাঁচালেন স্থানীয়রা। শনিবার সন্ধ্যায় আরামবাগের বারো নম্বর ওয়ার্ডের কালিপুর রেল ব্রিজ এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। গোবিন্দপুরের প্রায় চব্বিশ পঁচিশ বছরের এক যুবতী ব্যক্তিগত সম্পর্কে প্রতারিত হওয়ার ক্ষোভে ব্রিজ থেকে ঝাঁপ দেন নদীতে। চিৎকারে ততক্ষণে ভিড় জড়ো হয়। স্থানীয় কয়েকজন যুবক ঝাঁপিয়ে পড়ে ওই যুবতীকে উদ্ধার করেন। পরে খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে নিয়ে যায় হাসপাতালে। আপাতত তিনি বিপদমুক্ত বলেই জানা গিয়েছে। স্থানীয়দের কথায়, ব্যক্তিগত সম্পর্কে ভাঙন ও মানসিক চাপে তিনি এই সিদ্ধান্ত নেন। পুলিশ গোটা ঘটনার তদন্তে নেমেছে। অল্প সময়ের সম্পর্কের ভাঙন জীবনের শেষ নয়। মুহূর্তের আবেগে ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতি হয় নিজের, পরিবারের। সমাজের প্রতি আবেদন, মানসিক চাপে ভেঙে পড়বেন না। বিশ্বাস রাখুন পরিবারের সত্যিকারের সম্পর্কে। সংকটে থাকলে সাহায্যের জন্য এগিয়ে আসুন। আপনি দেখছেন Arambagh Express, দ্রুত, স্পষ্ট আর তথ্য যাচাই করা খবর একেবারে আপনার জন্য। স্থানীয় থেকে আন্তর্জাতিক সব সংবাদ আধুনিক উপস্থাপনায় Arambagh Express, খবর যেমন হওয়া উচিত।
ওই লটারির কারণে মেয়েটার ফোনটা পরে গেছিলো স্বামী স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে ঘরেতে।
মানে পরকীয়া ছিল আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার এখানে মেয়েটা বলেছে ছেলেটাকে যে আমাকে বিয়ে করতে হবে। ফোনে সব প্রমাণ ছিল মেয়েটার। প্রমাণ থাকাকালীন ছেলেটা কী করেছে, ফোনটা ফেলে দিয়েছে। মেয়েটার উপায় ছিল না ওখানে কিছুই। মেয়েটা কী করলে, ঘুরে ফিরে নদীতে ঝাঁপ মেরে দিয়েছিলো। দিয়ে আমাদের কত ছেড়ে গেলো উপর থেকে, ব্রিজ থেকে ঝাঁপ মেরে দিয়েছিলো জলেতে।
ব্রিজ থেকে ঝাঁপ মেরে দিয়েছিল। আচ্ছা, তারপর?
তারপর আবার আমার ছেলে কত ছেলে বলে উপর থেকে যে একটা মেয়ে ঝাঁপ মেরে দিয়েছে।
আচ্ছা,
আমার ওখান থেকে আবার ছুটে এসে যায় নদীতে। নদীতে নদীতে এসে আমাদের বুবো বলে ছেলে আছে, সে নামে ছুটে যায় আমার আগে। সে নামার পর মেয়েটাকে তুলে, আমি আবার যে প্রায় তুলে মেয়েটা ধরে তুলে আবার হ্যাঁ সাহায্য করেছিলাম আমি আর একটা ছেলে ছিল আমাদের।
মানে আপনি সাহায্য করেছিলেন। হুম, তারপর কি করলেন?
তারপর গিয়ে আবার পেট ধরে মেয়েটা চাপ দিচ্ছিলাম পেটেতে জলে ভাগার জন্য।
প্রাথমিক চিকিৎসা কর- করলেন যে যাতে জলটা বেরিয়ে যায়।
হুম, যে জলটা বেরিয়ে মুখ থেকে।
তারপর পুলিশ এসেছিল
হ্যাঁ, এসেছিল। বাড়ির বাইরে করে জানা গেলো গোবিন্দপুরে।
গোবিন্দপুরে।
হুম,
মেয়েটার নাম কিছু বললো? নিজের পরিচয়?
নামটা কিছু বলে না। আবার তো মেয়ে নিয়ে গেল ঘরে।
বয়স আনুমানিক কত হবে?
কত হবে মেয়েটা হলে হলে ওই তোমার ছাব্বিশ পঁচিশ হবে।
পঁচিশ ছাব্বিশ বছর বয়স।
হুম
আর যে মানে পরকীয়া যে প্রেমিক সে ছিল সঙ্গে,
হুম সে ছিল সে ছিল ওখান থেকে ঝাঁপ মেরে পরে মেয়ে পালিয়ে গেছে ও।
মানে ঝামেলা করে ছেলেটা পালিয়ে গেছে।
হ্যাঁ, সে পালিয়ে গেছে ওখান থেকে।
তার নাম জানা গেছে?
না না, সেটা আমার জানিনি তো।
তার কোথায় বাড়ি জানা গেছে?
আর মেয়েটার সাথে আরেকজন মহিলা ছিলেন, এ, এখন দেখা গেল যখন ভ্যানে এ, মানে ও আপনাদের মানুষগুলো সাহায্য করলো, স্থানীয় মানুষগুলো সাহায্য করে।
হ্যাঁ, নিয়ে গেলো আমাদের এখানে। হ্যাঁ, সাহায্য করে গেলো। সান্ত্বনা দিয়ে মেয়েকে বাড়ি নিয়ে গেলো।
এই জায়গাটা কোথায়?
হরিপুর রেল ব্রিজ।
আপনার নাম?
রূপচাঁদ হাঁসদা।
আপনি স- সাহায্য করে তুলেছিলেন, তাই তো?
হুম, আমি ছিল আর আমার বন্ধু ছিল।
ধন্যবাদ। ঠিক।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।